একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। হাসরের মাঠে, মিজানের মাঠে, লাউহে মাহফুজে, পুলসিরাত এক, একটা তো চাঁদ আর একটাই সূর্য, ধরাতে নিয়ম মেনে আলো করে দান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, একই নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। আমাদের প্রভু এক, একই নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে মহামূল্যবান বক্তব্য পেশ করবেন আমাদের আজকের জালসা মাহফিলের অন্যতম আলোচক, আপনাদের প্রিয় বক্তা হযরত মাওলানা মিজানুর রহমান। আমি মোহতারামকে আলোচনা পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে পড়ুন। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
আলহামদুলিল্লাহ, বাংগাবাড়ি দাঁড়িপাতা নুরানি মাদ্রাসার উন্নতিকল্পে আয়োজিত ষোলতম বার্ষিকী আজিমুসান ওয়াজ মাহফিল, উক্ত মাহফিলের আজকের দ্বিতীয় দিনে প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি অত্র এলাকার সকলের সুপরিচিত শ্রদ্ধাভাজন জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ ইনামুল হক সাহেব, সাবেক অধ্যক্ষ প্রসাদপুর ফাজিল মাদ্রাসা রহনপুর, সহ সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ সেলিম উদ্দিন দাঁড়িপাতা, আরও আছেন আলহাজ আরশাদ আলী দাঁড়িপাতা, প্রধান অতিথি মহোদয় জনাব অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলাম, চেয়ারম্যান দুই নম্বর বাংগাবাড়ি ইউনিয়ন পরিষদ, প্রধান পৃষ্ঠপোষক আমার বাম দিকে স্টেজের আসন অলঙ্কৃত করেছেন অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি অধ্যাপক জনাব মোহাম্মদ মবিনুল ইসলাম ভাই, পৃষ্ঠপোষক হিসেবে আরো আছেন মোহাম্মদ মইনুল ইসলাম, সিনিয়র অফিসার ইসলামী ব্যাংক এবং সহসভাপতি অত্র মাদ্রাসা সহ বিশেষ অতিথিবৃন্দ, আজকের মাহফিলের আমন্ত্রিত মেহমান, অত্র এলাকার বিভিন্ন মসজিদের সম্মানিত ইমাম সাহেবান ভাইয়েরা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, মুরব্বী ইকরাম, যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুগণ, স্নেহের কচিকাচারা, পর্দার অন্তরালে থাকা পর্দা নিশীন মা ও বোনেরা, আলোচনা পেশ করার আগে আরেকটি বারের জন্য আপনাদেরকে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমেই সেই মহান মহিয়ান বিশ্বজগতের প্রতিপালকের বিশ্ব দরবারে অগণিতবার শুকর গুজার হচ্ছি যে মহান মালিক আমাকে আপনাদেরকে এইরকম এক শীতার্ত রাত্রে বিছানায় না নিয়ে আল্লাহ পাকের গোলামের স্বীকৃত সার্টিফিকেট হাতে নিয়ে পৃথিবীর মধ্যে সব থেকে দামি একটি জায়গা জান্নাতের টুকরা বাগানে কোরআনুল কারীমের মজলিসে আলেম এবং ওলামাদের সহবতে আমাদেরকে কবুল করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। জোরে সোরে সমস্বরে বলুন আলহামদুলিল্লাহ।
দুরূদ ও তাসলিম বর্ষিত হোক আখির জামানার সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, নবীদের নবী, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমাকে যে সময় দেওয়া হয়েছে এই সময় পর্যন্ত আপনাদেরকে নিয়ে বড়দের মাঝে বসে কোরআনের আলোচনা করার মতো যোগ্যতা এবং তৌফিক কোনোটি আমার নেই। এরপরেও আল্লাহ পাকের দয়া আপনাদের স্নেহের জায়গায় আসন পেয়ে যখন উঠেছি তখন এই সময়টুকু আপনাদের সামনে একটি বিষয়কে নিয়ে মোজাকারা করার নিয়ত। আল্লাহ পাক যদি তৌফিক দেন, বলুন ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বলুন রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমরা প্রশংসা করলাম কার? জোরে বলুন, প্রশংসা করলাম কার? আমাদের কে বাঁচিয়ে রেখেছেন? আমাদের কে মৃত্যু দিবেন? আমাদের লালন পালনকারী কে? আসমান কার? জমিন কার? আমরাও কার? আল্লাহ পাকের। কিন্তু দুঃখের বিষয়, আমরা স্বীকৃতি দিচ্ছি আমরা আল্লাহ পাকের, কিন্তু যেহেতু আমি আমার নই আল্লাহ পাকের, আল্লাহর মন মতো আমরা চলি না। বলেন ঠিক কিনা? আমরা কি আল্লাহর মন মতো চলি? এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা কি আল্লাহর যে নির্দেশ ছিল ইশারের সালাত সবাই পড়েছি? আমরা কি সবাই সালাত পড়েছি? পড়িনি। অথচ এই মাহফিলে আসার চেয়েও দামি নির্দেশ ছিল মসজিদের সালাতে যাওয়া। জোরে বলুন ঠিক কিনা? জোরে জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার সমস্ত মাখলুককে সৃষ্টি করার পর যে শ্রেষ্ঠত্ব আমাদেরকে দান করেছেন, এই শ্রেষ্ঠত্ব এমনি এমনি দেন নাই, বরং শ্রেষ্ঠ ভালোবাসাটা বান্দার কাছ থেকে আল্লাহ দাবি করেছে। তামাম দুনিয়ায় মানুষের যে শক্তিশালী জীব আছে না নাই? কথা বলেন। হাতির থেকে আমাদের শক্তি বেশি নাকি হাতির শক্তি বেশি? বনের রাজা সিংহর শক্তি বেশি নাকি আমাদের শক্তি বেশি? যদিও আমাদের থেকে তাদের শক্তি বেশি, কিন্তু রব্বুল আলামিনের দুনিয়ায় সার্বভৌমত্বের মধ্যে সব থেকে আকর্ষণীয় নিয়ামতগুলো রিজিক হিসাবে আল্লাহ তাদেরকে না দিয়ে আমাদেরকে দান করেছে। বনের রাজা সিংহ চাইলেই কিন্তু গরুর মাংস রান্না করে খেতে পারবে না, পারবে নাকি বলেন? ক্ষমতা আছে, ঠিক আছে, তাদের শক্তি বেশি। একটা চিতা একটা হরিণকে এক মণ দেড় মণ ওজনের হরিণ হাতে চিপে গাছে উঠে যায়, কিন্তু সে যদি চায়, মানুষ যেভাবে হরিণের মাংস রান্না করে খায়, হরিণের গোশত সুস্বাদু নাকি খারাপ বলেন? আমরা খেতে পাই নাই, কিন্তু জীবনে একবার খেয়েছিলাম, বিশ্বাস করেন এত সুস্বাদু যেটা বলার কথা নয়। চাইলেই কিন্তু চিতা হরিণটাকে গাছে নিয়ে উঠতে পারলেও রান্না করা মাংসটা খেতে পারবে না। খাবে কে? আমরা। রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেছেন, আমাদেরকে সৃষ্টির পিছনে আল্লাহর যে উদ্দেশ্য রয়েছে, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র উদ্দেশ্যটা হলো এই, বান্দা তোমার জন্য তোমার সৃষ্টির আগে দুনিয়াকে আমি সাজিয়ে তোমার জন্য মনোমুগ্ধকর করে তৈরি করেছি, বিনিময়ে আর কিছু চাই না। এত সুন্দর পৃথিবীকে সাজানোর পরে তোমার সৃষ্টিকুলের মধ্যে তোমাকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করে দিলাম। দুনিয়ায় যাবা আর আমার সৃষ্টি উপভোগ করবা আর আমার গোলামি করবা। গোলামিটা চাই আমরা, গোলাম, এটা স্বীকারোক্তি এত দামি, এই স্বীকারোক্তির দাম দিতে গিয়ে আল্লাহ পাক গোলামদের জন্য তার নিয়ামত জান্নাতুল ফিরদাউস রেডি করেছেন। সুবহানাল্লাহ। কোন জান্নাতুল ফিরদাউস রেডি করেছেন? যে জান্নাতের একটি ইটকে বিনিময় হিসেবে যদি দুনিয়াকে সত্তর বার বিক্রি করে দেওয়া হয়, দুনিয়ার উপরে যা আছে আর দুনিয়ার জমিনের মধ্যে যে জিনিসগুলো আছে, হীরা মুক্ত মানিক স্বর্ণ তামা যত প্রকারের ইউরেনিয়াম পৃথিবীর জমিনের নিচে রয়েছে, সমস্ত কিছুকে যদি সত্তর বার বিক্রি করা হয়, জান্নাতের একটি ইটের সমপরিমাণ হবে না। সেই জান্নাত কাকে দিবেন? বান্দাকে দিবেন। যে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় গোলাম হয়ে গোলামি করে মালিককে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়ে মালিককে খুশি করতে পারবে, রব্বুল আলামিন তার ওই গোলামকে এত দামি জান্নাতের মালিকানাটা দেবে।
আমাদের জীবন, আমরা কি সারা জীবন বাঁচবো ভাই? এই কথা বলেন না কেন? আমরা কি সারা জীবন বাঁচবো? পৃথিবীর কেউ সারা জীবন বাঁচবে? আমরা সবাই মারা যাব। এই যে আমাদের জীবনটা বেঁচে আছে, হায়াত, জীবন আর মৃত্যুর মধ্যখানে যে হায়াত নামক সময়টা, এদিকে আল্লাহ এমনি এমনি দান করেছেন, এর কোনো কারণ নেই? অবশ্যই কারণ আছে। রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বুল আলামিন বলেন, বান্দারে, জীবন আর মৃত্যুর মধ্যখানে যে হায়াতটা আমি তোমাদের দান করছি, এটা এমনি এমনি দেই নাই, বরং তোমাদের স্বীকৃতি রুহের জগতে ছিল। আমি তোমাদের রব, তোমরা বলেছো হ্যাঁ আপনি আমাদের রব। এই কথা ঘোষণার পরে যখন দুনিয়াতে প্রেরণ করলাম, আমি দেখতে চাইলাম এই কথাটার মধ্যে তোমাদের বাস্তবায়ন কার কত বেশি, কারা দুনিয়ার মাটিতে হায়াত পাওয়ার পরে উত্তম আমলের দিক থেকে কে অগ্রগামী, এটা দেখবার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যে সময় তোমাকে দিলাম তার নাম হায়াত। তোমার জিন্দেগিতে তোমার কাছে যত কিছু দামি বলে মনে হয়, জেনে রাখো হায়াতের চাইতে বেশি দামি দুনিয়ার জমিনে আর কিছুই নেই। হায়াত হচ্ছে পৃথিবীর মধ্যে বান্দার জন্য সবথেকে দামি দৌলত। যে দৌলত থাকলে পরেই এর মধ্যে আল্লাহ পাকের গোলামি করে জান্নাতের উপযুক্ত গোলাম হওয়া যায়। জোরে বলুন ঠিক কিনা? হায়াত নাই, গোলামি করবেন কেমন করে? কোটি টাকার সম্পদ আপনার রয়েছে কিন্তু হায়াত নাই, ভোগ করবেন কেমন করে? আপনার হায়াত নাই। হায়াত কত দামি জিনিস একটু বোঝেন। মায়ের পেট থেকে একজন সন্তান দুনিয়াতে যখন আসলো, সন্তানটা এসেই মারা গেল। এই সন্তানটা মারা যাওয়ার পর বাড়ির লোকেরা মৌলবী আলেম ওলামার কাছে গেল, আমার সন্তান হয়ে মারা গেছে, কিভাবে দাফন করব? আলেমরা জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর বান্দা, তোমার সন্তান দুনিয়াতে আসার পরে একটা সেকেন্ডের জন্য যদি হয় তো বেঁচে আছে নাকি এটা ক্লিয়ার করতে হবে। সন্তানটা কি কান্না করেছিল কিনা? মা।